পরাটা, গরম ভাত বা ঠান্ডা ভাত, লুচি বা খিচুড়ির সাথে এই সবজিটা বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আমার ব্লগে স্বাগতম। চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন রান্নার রেসিপি শেয়ার করতে। আজকের রান্নার রেসিপিতে থাকছে সাধারণ একটা নর্মাল সবজি রেসিপি। আর এই সবজিটা এতটা মজাদার হয় যে যারা খাননি তারা না খেলে বুঝতে পারবেন না, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কেমন লাগে। চলুন সবাই রেসিপিটা একবার দেখে নেই। আমি প্রথমে কড়াই একটি প্যান বসিয়েছি, তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ব্রাউন কালার হয়ে আসলে এতে জিরার ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি সেই সবজিগুলো। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে এই সবজির সাথে কিন্তু পুঁই শাকটা থাকতে হবে। পুঁই শাকের এই সবজিতে অবশ্যই পুঁই শাক থাকতে হবে, না হলে তো এতটা মজাদার হবে না। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি দিতে পারেন পুঁই শাকের সাথে। আমি এখানে কিছু আলু কুচি, পটল আর বেগুন দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। সবজির ভিতরে যে পানিটা আসছে সেটা শুকিয়ে গেলে এ পর্যায়ে আমি সেই সবজিগুলো দিয়ে দিব। পুঁই শাক আমি আগে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেহেতু অনেকগুলো হয়ে গেছে এই জন্য আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম টু লো আঁচে থাকে। মিডিয়াম টু লো আঁচে আস্তে আস্তে এটাকে ভাপ দিয়ে নিতে হবে। আর এই সবজি থেকে কিন্তু অবশ্যই পানি বের হয়ে আসবে, যেহেতু পুঁই শাক দিয়ে সবজি রান্না করা হচ্ছে। আর এখানে কোনো প্রকার পানি অ্যাড করবেন না, পানি ব্যবহার করলে কিন্তু সবজির স্বাদটা থাকবে না। এইভাবে আস্তে আস্তে ভেজে ভেজে সবজিটা রান্না করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কমে গিয়েছে অনেকটাই, আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনাতে ঢেকে দিলাম। এভাবে আমি মিডিয়াম টু লো আছে এই রান্নাটা করে নিব। যারা যারা পুঁই শাক পছন্দ করেন তাদের কাছে তো এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। পুঁই শাক আমারও খুবই ভালো লাগে, আমি এইভাবে ট্রাই করে খেয়েছিলাম, অসম্ভব মজাদার এই সবজিটা হয়। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে আমার সবজি প্রায় রান্না শেষের দিকে, আমি কিন্তু ঢাকনাতে ঢেকে দিচ্ছি, আবার তুলে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে সবজিটা রান্না করে নিতে হবে। আমার সবজি রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নেব সবজিটা। আর আপনি কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি মন্তব্য করে যাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। আমার ভাজিটা প্রায় শেষের দিকে। আর নতুন নতুন রান্নার রেসিপি বা সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু পেজটা ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে বেশ মজা হয়েছিল মাশাআল্লাহ। এই যে রান্না শেষ লুকিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন মজাদার রেসিপি।